একটা করে তো সবর
আর তুমি খাইও? এই মহিলা কেমন?
আমি আজকে ধরা খাইছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার travel with Kawsar YouTube চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি স্টাফ কোয়ার্টারের আলম রেস্তোরাঁয়। সেখানে আজকে আমাদের একটা পার্টি আছে। আমাদের বন্ধু আলামিন শিকদার এবং আব্দুর রহমান, তাদের একটা খুশি সংবাদ আছে। সেই উদ্দেশ্যে আমাদের সবাইকে দুপুরের মধ্যাহ্ন ভোজের নিমন্ত্রণ করা হয়েছে। এ হচ্ছে কাঁচপুর ব্রিজ। ওমা ওয়ামু সিন্দুরু। প্রচুর নয়েজ হচ্ছিল, ওয়াইন বাতাস, সেই কারণে বাতাসটা একটু কমিয়ে দেন, কি বলেন? আমরা সবাই এখন আলমসের সামনে। এই যে এই পাবলিক কাচ্চি অর্ডার দিছে, সাদা ভাত এক প্লেট বেশি এসে খেয়াল লাইতাছে।
সারা দিবা না লেগ পিস পাঁচটা দাও, ছয়টা দিতে গেছি, পাঁচটা দাও।
একটা একটা কমাইতেছে। আরে হইছে।
নো, একটা করে তো সবর
আর তুমি খাইও?
মাসের লেগ পিস খাওয়া হাড্ডি খাওয়া দাও, আরেকটা গরু দাও।
নই আমরা তো খাদক বেশি। আমাদের শিকদার ভাইয়া
তোর নাম উল্লেখ করেন না।
আঙ্কেল হইতে চাইতেছে,
এই তোর নাম নাম উল্লেখ করেন
আর আব্দুর রহমান আঙ্কেল হয়ে যেতে চাইতেছে। এই উপলক্ষে আমরা খাওয়া দাওয়া করতেছি। এখন
এখানে সবাই পাঁচজন
ভালো লাগে না।
ভাত খাইতেছে।
ছয়জন বাপ। আমি রাম আগে থেকে বলতে যে তোমার কাচ্চি আর ইমনের কল হচ্ছে আগে থেকে কাচ্চি, ইমনের কাচ্চির আগে আগে একটা সাদা ভাত মেরেছে।
এটা হচ্ছে স্পেয়ার, এটা স্পেয়ার।
এই যে এই যে বন্ধুটা আসি দে, এই পঁচিশ তুই একটা ব্যক্তি রে পঁচিশ গরম।
এটা লাগলো।
খাওয়া দাওয়া কেমন বিয়ে সাহেব? এই এই মহিলা কেমন?
আমি আজকে ধরা খাইছি। আজ তো
মেশিনটা রানিং করার লেগা প্রথম খাইছে সাদা ভাত,
একটা না ঘরে কাশি খাইছে,
ঘরে খাইলো খাচ্ছি।
আবার আবার সাদা ভাত।
কেডা ইমনে
অনেক অনেক তেলের কথা আবার মনে করে আছে, অনেক আবার করে সাদা ভাত লে।
মানে দোস্ত, এই হলো আমার বন্ধু।
আল্লাহ,
আরেকটা গোস্ত গোস্ত দে দোস্ত রে।
অনেক একশো টাকা উসুল হয়েছে।
kawsar ভাই,
পাঁচ করে দাও।
খেলি করি রে।
তোকে তো না করে তুই উঠ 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 উঠতে পারবে না করে উঠ উঠ।
বন্ধু এটা কইতে বলতো, এটা কইতে এটা এটা হলো আমার রিক্সাওয়ালা মেয়ে বন্ধু, মেয়ে বন্ধু না, রিক্সাওয়ালা মেয়ে বন্ধু না।
ক।
তা আমাদের সবার সাথে একটা মেয়ে যাই বুঝ যাবে না কোন মেয়ে যে টক জাতীয় ইয়া খাওয়াইছে, টক কি জানি আমের আমের আছে না জানি কি।
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা আছি তারাবো ব্রিজে। Wow, high speed. অত স্পিড তুলে লাভ কি, যদি গন্তব্যে দশ মিনিট আগে যাই তাতে কোনো লাভ আছে? দশ মিনিট পরে গেলেও তেমন কোনো ক্ষতি নাই, কিন্তু এই দশ মিনিট আগানোর জন্য আমরা যে স্পিডে টাইনা যাই, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে একটা পরিবারের জন্য যে কতটা দুঃখের বিষয় এবং ক্ষতি, সেটা হয়তো বা আমরা যারা বাইক রাইডিং করি তারা বুঝতে চায় না। Because হয়তোবা এখানে অ্যাক্সিডেন্ট হলে আমার কিছু হয়ে যেতেছে, কিন্তু এখানে ক্ষতিটা পোহাবে আরো চার পাঁচজন আমার ফ্যামিলি মেম্বার। সেটাও আমাদের মাথায় রাখতে হবে। আমাদের লাইফ শুধু আমাদের সিঙ্গেল একার জন্য নয়, আমাদের লাইফের সঙ্গে আরো আমাদের ফ্যামিলি মেম্বারের চার পাঁচজন ডিপেন্ডেবল থাকে। সো সাবধানে বাইক রাইড করবেন সবাই, অনুরোধ থাকবে।